আমাদের বাপ একটা, কিন্তু কথা অনেকগুলো।
আর ওদিকে শাহরুখ খান জয়া বচ্চনকে ফোন করেছে। Good morning guys, welcome back to the channel, to our new video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের আমি অনেক দিন বাদে আবার একটা নতুন ব্লগ শ্যুট করছি, মানে হাতে ক্যামেরা ধরে এইভাবে কথা বলছি। এর আগে যে কটা ভিডিও তোমরা দেখেছো প্রত্যেকটা ভিডিওই আমাদের আগে থেকে আর কি শ্যুট করা ছিল। আর ব্লগ আমি এই জন্যই এই কদিন করিনি, কারণ বাবার শরীরটা ঠিক নেই, অপারেশনের একটা ব্যাপার আসছিল। কিন্তু এই মুহূর্তে কিছুদিনের জন্য আমরা অপারেশনটাকে পোস্টপন করেছি, কারণ শরীরে এত সমস্যা দেখা দিয়েছে যে এখন অপারেশন করা পসিবল নয়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সো বৃহস্পতিবার তো যাদের ব্যবসা আছে তারা রিলেট করতেই পারবে, ছুটি। আরামসে প্রতিদিন সকাল 6টায় উঠতে হয়, আজকে একদম আরামসে 9:30টায় উঠেছি।
চা কি করবি?
না সে তো করবোই।
বৌমা একদিন বাড়ি আছে বলে চাটা কর, আর রোজ যে মেয়ে করে দেয় তখন কোনো ইয়ে নেই।
না, আজকে একটু ওর হাতে খাবো না, ওর হাতে দুধ চা খাবো।
আমি তো রোজ তোমাকে বিষ দিই, আমি রোজ বিষ দিই।
আর অনেক দিন বাদে আমরা এইভাবে চা খেতে বসেছি, কদিন যা টেনশন চলছিল। আয় রে।
হ্যাঁ, এখন আমরা একটুখানি টেনশন মুক্ত আছি কটা দিনের জন্য।
হ্যাঁ, এখন কটা দিনের জন্য একটু অ্যাটলিস্ট বুঝতে পারছি যে কোন দিকে ট্রিটমেন্টটা যাচ্ছে আর সাথে কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টি থেমেছে, চ।
থেমেছে?
হ্যাঁ
যখন আমি একটু শান্তি করে মোবাইল নিয়ে বসলাম তখনই বৃষ্টিটা থেমে গেল।
চ চ চ চ চ যাই।
অসভ্য। আবার
তোর টাকায় যদি তুই চুল গজাতে চাস তাহলে আজকে তোকে যেতে হবে।
টাক ফাঁকা হয়ে যাচ্ছে।
ওই জন্যই তো, যদি চুল গজাতে চাস তাহলে আজকে যেতে হবে। আজকে আমি বানাচ্ছি একটা হেয়ার অয়েল, তো তার জন্যই কিছু জিনিসপত্র লাগবে, তো এই মালটাকে নিয়ে আজকে যাব কিনতে। চল না,
যাচ্ছি তো।
এত বৃষ্টি শুরু হয়েছে যে আমরা আর বেরোতেই পারলাম না। আর আমি এখন একটু হেয়ার কেয়ার করেছি, আর এর ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো আমাদের দুজনকে বিছানা ডাকছে, তাই না বল?
ঘুমোনোয় পরম শান্তি।
প্রত্যেকটা মানুষের কত হবি থাকে, কারোর হয়তো গল্পের বই পড়া, ডান্স করা, সিঙ্গিং, কত মানুষের হবি থাকে। আমার হবি কি? চুপচাপ গায়ে একটা চাদর চাপা দিয়ে ঘুমোনো। আর ওদিকে শাহরুখ খান জয়া বচ্চনকে ফোন করেছে। সবাই মাকে বলি জয়া বচ্চন আর দেবজিৎকে বলি SRK। কেন না মানে দেবজিৎ হয়তো রাস্তার সেই মানে এর ওখানে আছে, দূর থেকে ওর বাইকের আওয়াজ কি শুনতে পেলো কি পেলো না আমরাও শুনতে পাই না, ঠিক বলে দেবে আমার ছেলে আসছে। আর ঠিক আর সত্যি সত্যিই ও আসছে, আর ও ঢুকেই আগে মা করে ডেকে উঠবে।
নিচে
মনে আশা নিয়ে আজ গিয়েছিলাম পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হবে, ব্যারাকপুরে যাব, পুরোনো জায়গা সবকিছু,
হয়েছে? হ্যাঁ।
যাসনি ব্যারাকপুর?
দাদা বৌদিকে একটু কাছ থেকে দেখবো, কিন্তু কিছুই হলো না।
কেন হয়? কেন?
আরে এখানে তো বৃষ্টি কম, ওদিকে আরো বেশি বৃষ্টি, মানে ফাটিয়ে বৃষ্টি হচ্ছে।
আস্তে আস্তে, ইস, বাড়ির সামনে পুরো পুকুর, ওই যে
গায়ে পড়া।
এই আমার iPad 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 pasting হয়ে যাবে।
এই গেল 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 গেল। সত্যি যেখানে পারি সেখানে শুয়ে পড়ে।
মা গো, এটা শুতেও দেয় না।
আমাকে একটু ভালোবাসা দাও,
আমি কি বলছি,
বউয়ের কাছে চলে যা, বিয়েটা তো ওই জন্য দেওয়া হয়েছে।
আমাকে একটু ভালোবাসা দাও।
আমি আর মা 24 বছর ধরে 25 বছর ধরে অনেক ভালোবাসা দিয়ে যাবো বউয়ের কাছে।
মেট্রো হয়ে সাউথ সিটি যাই চল।
শুনছো? ওগো শুনছো, তুমি কি আমাকে একটু ভালোবাসা দেবে?
কি? হ্যাঁ আছে না আমার ভালোবাসা এইটা।
আমাদের বাপ একটা, কিন্তু কথা অনেকগুলো।
আমার জন্মদিনের খাওয়াটা তুই কবে খাওয়াতে নিয়ে যাবি আমার ডিনারটা?
সে আবার কি জিনিস হয়?
মানুষের পর্যায়ে পড়িস।
হ্যাঁ
জেডব্লিউ ম্যারিয়টে ডিনারে 50% ডিসকাউন্ট চলছে ইজি ডাইনারে, কবে নিয়ে যাবি বল?
আমি আর লাভলিও যাবো,
আমি আর মা যাবো, আমাদের দুজনকে একটুখানি অন্যদিকে টেবিলটাতে দিয়ে দিবি। আমরা তোকে চিনি না, তুই আমায় চিনিস। আমি শুধু গাড়ি থেকে নেমে অন্যদিকে চলে যাবো।
শুধু পেমেন্টটা করে দিবি।
হ্যাঁ
পেমেন্ট, আমার পেমেন্ট তো আমিও করছি না, আমার পেমেন্ট ও করবে।
হ্যাঁ, তো ও করে দেবে আমাদেরটা একদম।
ওই জন্য ও করে দেবে, আমাদের পেমেন্টটা ও করে দেবে।
কোনো সময় তো বর ছাড়া শাশুড়ি আর ননদকেও নিয়ে যেতে পারিস।
আমি নেক্সট ইয়ার নিয়ে যাবো।
লোকের সামনে প্রিটেন্ড করে আমি কত ভালো বৌমা, একদমই নয়, অসম্ভব।
হ্যাঁ রে, আমি তো তোকে অত্যাচার করি।
আজকাল আমার ইশারাও বোঝে না, আমি এরাম এরাম দেখাচ্ছি ও তাও বুঝতে পারছে না।
তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব বাড়িতে, পিউকে তুলবো। এই আসুন।
ওর আজকাল খুব দর বেড়ে গেছে, খুব তাড়াতে হয়।
হ্যাঁ দেখছি তাই।
জানিস না বাবা একটা কিউট গরু আছে, আল্লাহকে কিউট বলে গলায় মালা পরছে, সেই আমি গরুর সাথে সেলফি তুলতে গেছি। ছোট গরু কোথাও সেলফি তুলতে বাবু।
ওই বাবুটা লাস্ট করে কি হলো?
বাবুটা ওরম করে কি সুন্দর বলছে বাবু
বাবু, আরে আর আনলাকিটা কিরম বলে? আনলাকি
আনলাকি। হ্যাঁ,
ওদের ট্রলি দে না,
এসে গেছে এরা।
ওদের ট্রলির জায়গা কোথায়?
কি করবি তুই এখানে বসবি?
আমরা মেট্রো থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি সাউথ সিটি।
ইয়ো ইয়ো ইয়ো।
এই আজকে পার্কিং পাবো? আজকে সাউথ সিটি ফাঁকা।
ভালো। আর আমরা এসছিও কত দেরি করে।
বাবার অসুস্থতার কারণে দেবজিতের জন্মদিনটা আমরা খুব একটা ভালোভাবে পালন করতে পারিনি, তাই সেদিনকে সাউথ সিটি গিয়েছিলাম ওর পোস্ট বার্থডে সেলিব্রেট করতে। এখানে সুব্রতদা পিঙ্কি ছবি তুলছে, আর আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম। কেএফসি থেকে বাকেট নিয়েছিলাম, আর নিয়েছিলাম ডমিনোস থেকে সবার জন্য পিৎজা। প্রথমে আমাদের প্ল্যান ছিল বাড়িতেই সেলিব্রেট করার, কিন্তু আমরা এক সপ্তাহের ওপর হয়ে গিয়েছিল কোথাও বেরোতে পারিনি, যে কারণে আমরা সবাই ভীষণ উপচে উঠেছি। তখন লাভলি বলল তাহলে এক কাজ কর, চল সবাই মিলে সাউথ সিটি যাই, গিয়ে একটু চিল করে আসি। সাউথ সিটির ফুড কোর্ট থেকে খেয়ে হয়নি, কারোর পেট ভরেনি, আর ওই জন্য ঠিক করেছি এখন যাব আরসালান। আরসালান থেকে বিরিয়ানি নিয়ে নেওয়া হবে, পার্সেল করে নেওয়া হবে। বাড়িতে গিয়ে আমরা শেষ ডিনারটা করবো। মানে যখন আমরা খাওয়া শুরু করি তখন আমরা সমস্ত কিছু ভুলে যাই, কতটা খাচ্ছি, কি খাচ্ছি, কেন খাচ্ছি সেটাও ভুলে গেছি।
কেন খাচ্ছি না শোনো, এখন তো এখন রাত
ও তোকে গেম জোনে ঢুকতে দেয়নি?
না না, তালা মারা।
কালকে গেম, আমি কালকে বাড়িতে গেম জোন নতুন খুলবো, দাঁড়া তো।
তালা মারা?
না,
না, ও সাউথ সিটির
ঠিক আছে, কালকে
না না আমরা আবার আসবো।
গেম জোন।
নিয়ে আসবো। কালকে
কালকে আসবো,
কালকে তাড়াতাড়ি আসবে,
আচ্ছা তাড়াতাড়ি আসবো,
ঠিক আছে, কালকে নিয়ে আসবো,
কালকে তাড়াতাড়ি এই সাউথ সিটি আসবে,
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
ঠিক আছে
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে লেট করে ফেলেছে এরা।
একদম। আমরা বিকেলবেলা বেরিয়ে পড়বো 5টার সময়।
মাত্র বাড়ি এলাম আমরা। পিকু এখন এখানেই রয়েছে, ওই যে পিকু হাই করে দে।
হাই।
আমি এখন খুব ওয়েট করে আছি বিরিয়ানির জন্য, আরসালানের biryani, so I can't wait.
Accent. So এখন আমরা ওয়েট করছি। হ্যাঁ বিরিয়ানি খাবে।
আমিও বিরিয়ানির জন্য
আর
ওয়েট করছি। দেখি আমি
এই তো তোকে দেখা যাচ্ছে তো, হবে না।
কই?
অনেকের হয়তো বিরিয়ানি দাদা বৌদির খুব ভালো লাগে ঠিকই, হ্যাঁ অবশ্যই ভালো, কিন্তু আমার না একটু আরসালানের বিরিয়ানি বেশি ভালো লাগে। আরসালানের বিরিয়ানির এত সুন্দর টেস্ট আর মাটনটা এত ভালো হয় যেটা দাদা বৌদিকেও হার মানিয়ে দেয়। মেয়ে পুরো কাদা, ওর কাছে এখন এটা মধ্যরাত। এখন বাজে 2টো, মানে রাত 2টো। আমরা এতক্ষণ বসে বাইরে সবাই গল্প করছিলাম, ইভেন দেবজিৎও ঘুমিয়ে পড়েছে। আর কাল আমাকে সকাল 7টার মধ্যে দোকানে যেতে হবে। তাহলে চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর সবার সাথে শেয়ারও করো। আর যদি চ্যানেল থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর যদি পেজ থেকে দেখো তাহলে প্লিজ ফলো করে দিও। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।